স্যামসাং তাদের ইউআই আপডেটগুলো নিয়ে একটা বড় রকমের হাইপ তৈরি করে রাখে, সেটার মধ্যে One UI 8, মানে ওরা এটার এত হাইপ করছে যে এটা দিলে ফোন হয়ে যাবে বাটার স্মুথ। এবং তারা তাদের এই One UI 8 এর হাইপটা বাড়ানোর জন্য বিভিন্ন বেটা আপডেট দেয়। অনেক ইউটিউবার, ইন্টারন্যাশনাল ইউটিউবাররা বেটা আপডেটটা দিয়ে অনেক রিভিউ দেয় যে কতটা চেঞ্জেস আসছে। তারপর তারা তাদের এই One UI 8টা ফুল ফ্লেজ রিলিজ করে। One UI 8 এর এই সর্বপ্রথম আপডেটটা পাইলো S25, S25 Ultra, S25 Plus, মানে S25 এর যে সিরিজটা আছে সেটা। তারপর 25 সেপ্টেম্বর অর্থাৎ গতকালকে পাই S24 বা S24 এর যে রিলিজের ফোনগুলো আছে, সেই S24 সিরিজের আমার ফোনটা মানে S24 FE, সেটা 25 সেপ্টেম্বর আপনার One UI আপডেটটা পায়। তো আমি ভয় দিচ্ছিলাম না, কারণ স্যামসাং এর আপডেট দেওয়া মানে ডারকা মহল হ্যাঁ। তারপর স্টুডিও সবাই বললো One UI আপডেটটা দিতে, তো আজকে আমরা অন ক্যামেরা আপডেটটা দিয়ে দেখবো যে গ্রিন লাইন পড়ে কিনা। তো চলুন দেখি। তো যারা স্যামসাং চালান তাদের যদি আপডেটটা আসে, যদি না বোঝেন তো কোথায় পাবেন, সেটা হলো সেটিংসে এসে নিচে স্ক্রল করলে সফটওয়্যার আপডেট পাবেন। এখানে আপডেট ইনস্টল এসে এইটারটা তাহলে এভাবে আসবে স্ক্রলটা। আমরা হলো One UI version 8.0 পাবো, অ্যান্ড্রয়েড 16, সিকিউরিটি প্যাচ লেভেল হবে সেপ্টেম্বর 1 এর। আমারটা অলরেডি আগস্ট 1 এরটা রয়েছে, এখন জাস্ট সেপ্টেম্বর 1 এরটা পাবো। বেশি দেরি না করে ডাউনলোড দিয়ে দিই। সময় দেখা 3 মিনিটের মতন। দেখি স্টুডিওতে এখন ডরকা মহল চলতেছে, আর আমি ভয়ে এখন এসি নিচে চলে আসছি। এসি টেম্পারেচার দেওয়া 16 ডিগ্রি। তো আমাদের আপডেট দেওয়া ডান। এখন আমরা welcome পেজে চলে আসছি। তো গ্যালাক্সি এআই অ্যাডভান্স ইন্টেলিজেন্স এগুলো কি আসছে? ও আচ্ছা, এই টার্মস এন্ড কন্ডিশন। আর সো এই আপডেটে এই ফিচারগুলো এক্সট্রা আসতেছে। এক্সট্রা বলতে কি, এক্সিস্টিং ফিচারগুলো নতুনভাবে আসতেছে। এই তো চলে আসছে আমাদের আপডেট। আপডেট দেওয়ার পর আমরা ভিজুয়ালি কোনো চেঞ্জেস দেখতে পারি নাই, বাট এটা নিয়ে যদি আপনাদের কোনো ডিটেল ভিডিও বা রিল দরকার সেটা জয় ভাই দিবে। তো আজকের মতন এখানে প্রক্সি দেওয়া শেষ। আল্লাহ হাফেজ।